Good morning সবাইকে। এখন বাজে সাতটা, সকাল সাতটা। আমি অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছি because আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর। সবাইকে হচ্ছে হ্যাপি ক্রিসমাস, পঁচিশে ডিসেম্বরের অনেক অনেক শুভেচ্ছা। আর আমি আজকে কোথায় যাব, স্পেশাল আমার জন্য একটা জায়গায় যাব, আমার ইনভিটেশন আছে। তো অনেক আনন্দিত আমি, লাইক বিশ্বাস করো এত পরিমাণ আনন্দিত আমি বলে বোঝানো। আর এদিকে আমাদের এখানে হচ্ছে চারিদিকে বক্স বাজছে, আর কি বলবো, পিকনিক আসে এই ক্রিসমাসের সময় বেশি, আর নর্মালিও চার্চ আছে এখানে, তো বক্স টক্স বাজছে, অনেক বেশ ভালো লাগে আসলেই না। বিভিন্ন কালচারের বিভিন্ন হচ্ছে এগুলো দেখতেই ভালো লাগে। যেরকম নিজের কোনো কিছু হলে, ঈদ টিদ হলে যেরকম আনন্দ লাগে, ওরকম বিভিন্ন কালচারের উৎসব হলে। তো আমি এখন হচ্ছে স্নান করিনি, স্নান করব। আর তার জন্য আমি আমার আইব্রো সেট করে নিয়েছিলাম দুদিন আগে, কারণ সুন্দর করে সেজে যাব, যেহেতু বান্ধবী বলে কথা। তো শাড়ি পরতে বলেছে, শাড়ি পরবো, কী কালারের পরবো সিক্রেট, এখন বলবো না, বাট আমি সেজে হচ্ছে তোমাদেরকে দেখাবো আমি কি কালারের শাড়ি পরেছি। তো আর সাথে আমার একটা বৌদিও যাবে। তো অ্যাকচুয়ালি বৌদি বান্ধবী দুটোই বলতে পারো, আমার থেকে বয়সে বড়, সম্পর্কে বৌদি কিন্তু বান্ধবীর মতোই, মানে বৌদি বলি না, বান্ধবীর মতোই আর কি। তো ওদেরই হচ্ছে চার্চ, তো আমাকে ইনভিটেশন করেছে, তো যেতে তো হবেই অবশ্যই, কারণ আমি হচ্ছে আমার যখন আমাদের ঈদ হয় নেমন্তন্ন করি আসে, তো আমারও উচিত যাওয়া, না গেলে তো আর পারা যায় না। অনেক বারবার করে বলেছে, না গেলে অনেক রাগ করবে। তো বাইরের ওয়েদার হচ্ছে এরকম, রোদ উঠে গেছে। আর তো চলো স্নান করে নিই, স্নান করে হচ্ছে তারপর তোমাদের সাথে আমার দেখা হবে। আর আজকের ওয়েদারটা বেশ ভালোই আছে, জানি না কতক্ষণ এরকম থাকবে, বাট যতক্ষণ থাকে আর কি। ওই দেখো আমাদের ঘুঘু পাখিটা ওইখানে উঠছে গিয়ে, মানে ও গাছের ডালে বসে আছে, ওই যে নেমে গেল। এত দুষ্টু হয়েছে ও বলার মতন। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে দেখতে, ও সেই লাগছে।
তো নিচে নেমে এসে আমার সকালের যে ব্রেকফাস্ট থাকে ওটা হচ্ছে আমি কমপ্লিট করছিলাম। এই যে ওটস, এটাই হচ্ছে আমি খাই। কোনো কোনো সময় শুধু ফ্রুটস খাই, আবার কোনো কোনো সময় হচ্ছে আমি ওটস খাই। ওটা হচ্ছে আমার মুডের ওপর ডিপেন্ড করে। কোনো কোনো সময় পাস্তা বানিয়ে খাই, বাট ফলটা আমার রুটিনে থাকবেই রোজ। আর খালি পেটে কিন্তু ফল খাওয়া অনেক ভালো, বাট টক জাতীয় ফল না, মিষ্টি জাতীয়। আর এই দেখো আমি রেডি হয়ে তারপর চলে এসেছিলাম। আর আমার আসতে একটু অনেকটাই লেট হয়ে গেছিলো, তো ওদের ভিডিওগুলো আমি করতে পারিনি আর। তো শেষ হয়ে গেছিলো অনুষ্ঠান। তারপরে দেখো কি সুন্দর সাজিয়েছে চার্চের ভিতরে এটা। আর আগের বাড়ির থেকে আরও অনেক সুন্দর সাজিয়েছিল, এবছর হচ্ছে খুবই সিম্পলভাবে সাজিয়েছে। আর এই যে ক্রিসমাস ট্রিটাকে বাইরে দিয়েছে। আর ওরা প্রতি বছর এই যে সেলফি তোলার একটা জায়গা করে, এটা আগের বছর বাইরে করেছিল, এই বছর হচ্ছে এখানে করেছে। অনেক ধর্মের মানুষ বা বিভিন্ন মানুষ আসে, তো তারা হচ্ছে ছবি তুলতে পারবে। আর এই হচ্ছে পুরো চার্চের ভিতরটা। খারাপ সাজায়নি, ভালো সাজিয়েছে, বাট আগের বছর আরও অনেক সুন্দর সাজিয়েছিল এর থেকে। আর সবাই হচ্ছে দেখো ছবি ফটো এগুলো হচ্ছে তুলতে ব্যস্ত। তারপরে এখানে বাইরে আরেকটা জায়গায় ডেকোরেট করেছিল, এই যে এখানে সুন্দর করে একটা রিং মতো করে। দেন এখানে দেখো হচ্ছে ওই যে যিশু কীভাবে জন্ম হয়েছিল ওটাকেই হচ্ছে পুতুলের মাধ্যমে তুলে ধরেছে আর কি। তো এই জায়গা এটা হচ্ছে আগের বার অন্য সাইডে করেছিল, এটা মাঝখানে করেছে, ভালোই লাগছে। আর এই যে ক্রিসমাস ট্রিগুলো। আর তারপরে দেখো সবাই কেমন নাচানাচি করছিল। আর বাইরেটা দেখো কীভাবে বেলুন দিয়ে সাজিয়েছে। আর এখানে মেয়েগুলো ছেলেগুলো খুব সুন্দর হচ্ছে হাত ধরে ধরে নাচানাচি করছিল। মানে আমরা দেখি না অনেক সময় বিভিন্ন জায়গায় মানে খুব বিচ্ছিরিভাবে নাচানাচি হয়, এখানে ওরকমভাবে ওরা নাচে না, ওরা হচ্ছে খুব সুন্দরভাবে ভালো করে নাচে, মানে মাতলামো নাচটা আর কি কম করে ওরা, আমি যতটুকু দেখেছি ওদেরকে। আর এ দেখো ভালোই লাগছিল বেশ দেখতে। আর গানগুলো দিতে পারলাম না কারণ কপিরাইট চলে আসবে ওই কারণে। আর ওরা হচ্ছে ওদের ওই যিশুর গানে নাচানাচি করে, নর্মালি গান গানটা ওরা কম শোনে ওই দিনে, কম চালায়, মানে যিশুর নামে যতগুলো গান আছে সেই গানের ওপরও ওরা হচ্ছে নাচে। আর ওইখানে হচ্ছে এই যে ইনি হচ্ছে আমার যে ম্যাডাম ছিল তানার হাজব্যান্ড, এই যে। আর হচ্ছে ওইটা হচ্ছে তানার মেয়ে নাচছিল অনেক সুন্দর, ওর নাম হচ্ছে এসি। আর ওরা হচ্ছে মিজোরামের। আর এই যে হচ্ছে আমার ম্যাডাম, লম্বা করে দেখো খুব সুন্দর নাচছিল। আর অনেক ভালো লাগে আসলে এগুলো দেখতে। তো আর এইটা হচ্ছে আমার আরেকটা বান্ধবী বলতে পারো, বাট বৌদি, তানার মেয়ে দৌড়ে গেল। আর দেখো এত সুন্দর ওরা কাপেল নাচ নাচছিল না, আমার অনেক ভালো লাগছিল পার্সোনালি ওদেরকে দেখতে। আর ম্যাডাম হলে কি হয় অনেক ফ্রি আমরা, বাট অনেক ফ্রিলিভাবে কথা বলি। আর ওখানে হচ্ছে ছেলেরা পা এ করে করে দুলিয়ে দুলিয়ে নাচছিল। তো সবাই বেশ নাচানাচিতে ব্যস্ত, আর আমি হচ্ছে ভিডিও করছিলাম। আমাকে অনেকবার ডেকেছে নাচার জন্য, বাট আমি যাইনি। একটু শাই ফিল করি বাইরে নাচতে, কারণ আমি নাচি বাট ওইভাবে তো কোনোদিন নাচিনি কোথাও গিয়ে, তাই যে কোনো জায়গায় নাচতে আমার আবার ভালো লাগে না। তবে একবার নাচার মানে মুড চলে এলে না, তখন অনেক ভালো লাগে। আর ওরা যেহেতু ওদের গানে নাচছিল, তো আমি একটু আমার কনফিউজড হচ্ছিলো মানে যিশুর গানে যে কী নাচবো কী করবো। তারপর যেহেতু ওরা ওইভাবে নেচে অভ্যস্ত, আমি তো আর ওদের গানে ওইভাবে নেচে অভ্যস্ত না। তো আমি দেখছিলাম ও, আর আমার অনেক ভালো লাগছিলো ওদের নাচগুলো দেখতে। আর এখনও ওদের এই মানে পঁচিশে ডিসেম্বর ওই দিনটা হচ্ছে সবার জন্য ওপেন থাকে, যে কেউ আসতে পারে চার্চে। আমার বান্ধবী হয় বলে আমাকে ইনভিটেশন করেছিল, বাট যে কেউ আসতে পারে। চলো টাটা, বাই বাই, আল্লাহ হাফিজ।